Gold select.
Mehjabin Chowdhury উনিশশো একানব্বই সালে চট্টগ্রামে উনিশ এপ্রিল তিনি জন্মগ্রহণ করেন। বাংলাদেশের একজন মডেল ও অভিনেত্রী তিনি। তিনি দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। সৌন্দর্য ও অভিনয় গুণে অল্প সময়ের মধ্যেই তিনি বেশ জনপ্রিয়তা অর্জন করতে সক্ষম হয়েছেন। মেহজাবিনের পৈতৃক নিবাস চট্টগ্রামে। জন্মের পরপর কথা শেখার আগে বাবা মহিউদ্দিন চৌধুরীর কোলে বসে পাড়ি জমিয়েছেন মরুর দেশে, সংযুক্ত আরব আমিরাতে। সেখানে কেটে গেছে শৈশব কৈশোর। হাঁটা, গাওয়া, কথা বলা সবই শিখেছেন মরুর দেশে ওমানে। পরিবারের কেউই সংস্কৃতি জগতের সঙ্গে জড়িত ছিল না, তবে সবাই সংস্কৃতি মনা। চৌধুরী পরিবারের বড় মেয়েটির ঠিকানা হলো শোবিজে। মেহজাবিন শান্তা মারিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিং এর ছাত্রী। তিনি দুবাইয়ে কাটিয়ে এসেছেন কৈশোরের অনেকগুলো বছর। মেহজাবিনের রয়েছে আরও দুই ভাই ও দুই বোন। ভাইদের নাম রাজ ও আলিসান, বোনদের নাম মুকাদ্দেস ও কায়নাত। তবে এই পাঁচ ভাই বোনের মধ্যে মেহজাবিন সবার বড়। তিনি শান্তা মারিয়ামে পড়াশোনার পাশাপাশি করছেন মডেলিংও, সঙ্গে ব্যালে নৃত্য। চলছে জীবন। কেটে গেল ষোলোটি বছর। তারপর দুই হাজার সাত সালে পাড়ি দেন দেশে। ও লেভেল পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবিন অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিদ্ধু পারে। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। এরপর তিনি একে একে কাজ করেন মাঝে মাঝে তব দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড সহ বেশ কিছু নাটকে। স্বপন আহমেদ পরিচালনায় কল্পকাহিনী নির্ভর চলচ্চিত্র পরবাসিনীতে কাজ করেছেন মেহজাবিন। এখানে তার বিপরীতে অভিনয় করেছেন নীরব। তিনি এককালীন নাটক করেছেন অসংখ্য। তার মধ্যে কিছু সংখ্যক হলো তুমি থাকো সিদ্ধু পারে, অপেক্ষা ফটোগ্রাফি, অধরা, চেনা হয়ে যায় অচেনা, আনলিমিটেড হাসো, মনের মতো মন, তুলা রাশির ছেলে, অবশেষে অন্য কিছু, তুমি রবীন্দ্রনাথের মতো নও, গরু যখন গুরু, চক্র, টিয়ার শেষ পর্ব, মেট্রোপলিটন বিভ্রম, তবুও অপেক্ষায়, কট বিহাইন্ড, একটি পূর্ব পরিকল্পিত বিবাহ, জামাই ধরা, দরজা খোলা ছিল, ভুল ঠিকানায় যাত্রা, আমি কার, একটি অনাকাঙ্ক্ষিত প্রেমের গল্প, ব্রেক আপ ব্রেক ডাউন, শূন্যতার বৃত্তে, একটি অসমাপ্ত ভালোবাসা, মেঘলা, বউ বদল। ধারাবাহিক নাটকগুলোর মধ্যে ধান্দা ইউনিভার্সিটি ছিল। Banglalink, Lux, Elite Gold, Mehedi, Rani গুঁড়া মশলা, ওমেরা এলপিজি এসব বিজ্ঞাপনে তিনি অভিনয় করেছেন। এই গুণী শিল্পী যাতে তার ভক্ত ও অনুকূলদের আরও সুন্দর ও অভিনয় দিতে পারেন, আমরা তার দীর্ঘায়ু কামনা করি।